হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। আমি কোথাও যাইনি, আমি বাথরুমে ঢুকে বসে আছি। তারা যা দিচ্ছে এইদিকে ওইদিকে তারা মারতেছে, আমি বাথরুমে ঢুকাইয়াছি। এখন আমি বাথরুমে, আমি যাইনি বন্ধুরা, আমি কখনো যাইনি। আমারে সবাই তাড়া মারতেছে বন্ধুরা, কি কমু, আমার এত তাড়া মারতেছে আমারে। আমি বাথরুমে ঢুকাইয়াছি, এই গরমে কি বাথরুমে ঢুকাই যায়? দেখি বাইরে কেউ আসে নাকি, চুপ কইরা ঘরে ঢুকে যায়। এতক্ষণ না বাথরুমে বসাইছিলাম। হ্যালো গাইস বন্ধুরা, আমি এখন বাথরুম থেকে বেরাম। কেন কও তো, এখন কেউ নাই দেখতাছি। আমি চুপ কইরা ঢুইকা যাই, চুপ চুপ চুপ। আমি আয়া বসছি, আমি বাথরুমে ঢুকাইছিলাম। এই গরমে কি ঢুকা যায় নাকি বলো তো বন্ধুরা? আমি কোথাও যাইনি। আমার দিদি বোনেরা টেনশন করতেছিল, আমার সব বোনেগুলো আছে না, দিদিগুলো, আমার দিদিগুলা যা আছে না, আমি কোথাও যাইনি। তোমরা তো আমার পাশে আছো তাই না? তোমরা আমার পাশে কিন্তু থাকবা, না হলে কিন্তু আমাকে ওই বাথরুমেই ঢুকাই থাকতে হইব। আমার খুব কষ্ট এই গরমে, বলো বিয়াল্লিশ ডিগ্রি। আমি যাবো না বাথরুমে। নো চাপ, অনলি টাপা টাপ, চাপ নিও না, ঠিক আছে? তোমরা আছো তো আমার পাশে, ঠিক আছে? তোমরা যদি আমার পাশে থাকো নো চাপ, ঠিক আছে বন্ধুরা? অনলি টাপা টাপ। গাইস কি ভেবেছিলিস আমি বাথরুমে ঢুকে বসে থাকবো? আমি কোথাও যাইনি, আমার বুকের পাটার দম আছে। আমি তোদের বাপ, বাপ তো বাপই হয় তাই না? শোন একটা কথা বলি, আমার পাশে এখন কে আছে বলতো? তোরা যাকে বলছিস না মামি মোয়ে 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 মামি মোয়ে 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 মোয়ে, হ্যাঁ এরকম কমেন্ট করবে না। আমি একটু টুপি টুপি পরে বসে থাকতে পারি। কেন বলুন তো একটু টুপি পরে বসে থাকি? সত্যি কথা বলতে কে কখন এসে চুলের মুঠি ধরে, এই কথাই তো চুল আসে না আমার, ওই জন্য। ঠিক আছে ঠিক আছে, গরমে না খুব কষ্ট, আমি টুপি পরে থাকতে পারি না, কিন্তু আমাকে টুপি পরে থাকতে হইব, কি আর করা যাইব? এই কয়টা তো আছে।
খুলুন তো, কেন কেন টুপি পরে আছেন সবসময়?
না বাবা আমি খুলুম না, আমি খুলুম না, এই কয়টা চুল আছে। ওই যে ওয়ার্ল্ডের সময় কইছে তুই সিরা কি বান, আবার সিরা যাই যদি, বাবারে আমি খুলুম না। সবাই আমার চুল ছিঁড়াছিড়ি করতেছে, আমি খুলুম না, টুপি তো খুলুমই না। এই টুপি এই পইরা নিছি, আর খুলুম না। গরম লাগলে একবার এমনি করুম, একবার এমনি করুম, আবার এমনি করে পইরা নিবো। টুপি আমি খুলুম না, আমি তো খুলুম না। আমার বউ যদি রাগ করে আমি তাও টুপি খুলুম না। এই টুপি এখানেই পইরা থাকবো, বুঝছো বন্ধুরা? হুম, আর একটা কথা কইতাছি শুনুন না, আমার এই যে দাড়িগুলা না আমি কাটতে পারতেছি না, সেভিংই করতে পারতেছি না।
আরে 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 চম্পা চম্পা চমেলিজি বলি কি যে আপনি মামি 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 ময়ে ময়ে কবার হলো?
কমুকে আমি কমু না, আমি অনেকদিন পর পাইছি, কিন্তু এই দাড়িগুলো আমার সেভিং করতে কইছে, খোসা খোসা লাগবা নিছে না। আরে কি কম, আমি সেভিংই করতে পারতাছি না। এই পর্দাটা জ্বালাস না তো, একে দিয়ে দিয়া রাখছি আমার যাতে কেউ দেখতে না পায়, আবার আইতাছে আমার মুখের দিকে। এই যে জবে থেকে ওই যে ওই ঝিমি ঢুকেছে, সব তো আমার হাত থেকে ছাড়া হয়ে গেল। দুটো দিদি ছিল আমার, যাই হোক সব ঝাঁপিয়ে পড়তো কিছু হলে। আর যেগুলো কই দিদি বোন করি, প্রিয় বোন প্রিয় বোন, তো ওইটা কিছু হলেই না পোষ্য শরীর খারাপ হয়ে যায়, তখন আবার অন্যদিকে ওই ভিডিও দেয়, তখন আহে না। সুখের সময় আয়ে, তেলো মাথায় তেল দিতে আসে, বুঝলা? রুকো মাথায় তেল দিতে ওই দিদি আসতো, ওই দিদি দুইটা, তো ওই দিদি দুইটা হাত ছাড়া হয়ে গেছে, কি আর করা যাইবো। তো ওই টেনশনে আজ ঝিমি যবে থেকে ঢুকেছে তবে থেকে সেভিংটাও করা হয় না, বুঝছো বন্ধুরা? টেনশনে টেনশনে আমার সেভিং, দাঁড়া দাঁড়া সেভিং করবো। আমার ডার্লিং চলে এসে, আমার ডার্লিংও কালকে ফোন করে কইছে এই দাড়িটা কাটো তো, দাড়িটা কাটো তো। আগে জানেন ওই বোন দুইটাও কইতো, আমার দুইটা বোন ছিল না, আমারে খুব ভালোবাসতো, দাড়ি মারি চুলমুল কাটবো তো কাইটা দিবা, দাদা ভাবতো না। কিন্তু এখন আর কেউ বলার নাই, এখন আইসে আমার ডার্লিং, এখন আমার ডার্লিং কইবো, কইছে কইছে কালকে ফোন করে কইছে। আমি আবার অনেকদিন পর পাইছি তো, গেছিলাম, বলছে এই দাড়ির খোসা লাগবা নিচে, দাড়িগুলা সেভিং করবা, সেভিং করো না কে, টেনশনে বুঝতেই তো।
বলি চম্পা চম্পা চামেলি জি, বলি কি যে লিপ কিস, লিপ কিস কি মামির সঙ্গে ময়ে ময়ে হয়ে গেছে?
ওই জন্যই তো এত খুশি আছি আমি, বুঝতে পারো না নাকি তোমরা? এত সব কমেন্ট টমেন্ট করো না, আর এত এসব লিখো না, ঠিক আছে? চুপ এখন, চুপ, ঠিক আছে? তো আমি না এখন আইতাছি, এখন খুব গরম, এই বাজারটা এত গরম হয়েছে না, এই দোকানের সামনে বসে বসে আছি, কেউ লোক আহে না, কিছুই আহে না। থাক আমি একটু মামি ময়ে ময়ের লাগে একটু প্রেম কইরা লই, ঠিক আছে? একটু মামি ময়ে ময়ের লাগে একটু প্রেম করি। তোমাকে মামি ময়ে আমার তো ডার্লিং, এখন ডার্লিং রে ফোন করুম। এখন কতদিন বাদে আমার ডার্লিং রে পাইছি। ও ডার্লিং, ও ডার্লিং, গানটা ভুলে গেছি। ও ডার্লিং রাগ করো না, হ্যাঁ গানটা ভুলে গেছি। এই একটু গানটা মনে পড়াই দাও তো দেখি, তুমি গান এতক্ষণ তো অনেক ফটর ফটর করতেছিলা।
আমার না গানটা না তো মনে থাকে না, আমি মামি ময়ে ময়ে করি।
হইব না, আমার ডার্লিং একটু সব একটু মনোরঞ্জন করতাম, আমার ডার্লিং একটু খুশ করতাম, তুমিও গানটা, এ ডার্লিং গানটা ভুলে গেছি, কিছু মনে কইরো না, ঠিক আছে? আইতাছি, টাটা। ও মামি মোয়ে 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 মোয়ে, ও মামি মোয়ে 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 মোয়ে। কালির কথা বলছিস না তুই? তুই কি কালি লাগাবি আমাকে বলছিলিস না? তোর অকাত আছে কালি লাগাবার? তোর নিজের সিদ্ধারাটা না এখন বেঁকে গেছে। আরে মামি মোয়ে মোয়ে, আর কে আছে তোর পাশে? শোন, আর এই দাড়িটা দেখেছে তুই খেপে যাচ্ছিস, তুই প্রচন্ড ভাবে খেপে যাচ্ছিস সেটা। আরেকটা কথা জানিস তো, এটাই চেয়েছিলাম বারবার কালকে লাইভে, আমি ওটা নিয়ে পরে আসবো, তাও একটু জাস্ট বলে যাই। কাল লাইভে আমার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড করে ফোন করে নাকি ওকে দলে টানতে চাইছিলাম, আরে না রে, আমি সবার আগে জেনে গেছিলাম। সবার আগে একটা জিনিস বুঝতে পারলি তো, আমি জেনে গেছিলাম বলেই কিন্তু ফোন করেছিলাম। তাহলে বোঝ আমাদের ইন্টারনেটের দুনিয়াটা আমরা তোর থেকে একটু বেশি, আমাদের কাছে সব খবর থাকে, বুঝেছিস তো? তোরা দুজনা এক হবি, একটুখানি ফোন করবো না, তাই না? হয় কখনো?
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। টাটা। খোঁচে আমার দাড়ি নিয়ে। তুই কি ভেবেছিলিস তুই দাবাবি? যেমন দাবিয়ে এসছিস শুরু থেকে সবাইকে, ভেবেছিস সোমা দরিদ্রিকেও পারবি, তাই না? অন্যায় করেছিস। এবারে দেখ তোর বাড়িটাও না তোকে লাথি মেরে ওই ছাদটা করেছে না বার করে দেবে। ও মামি মোয়ে মোয়ে, ওই জন্য কি মামি মোয়ে মোয়ে ভাড়া ঘর খুঁজছে? ও ঠিক ঠিক ঠিক, চল তোকে পরে আসছি, টাটা। নো চাপ, অনলি টাপা টাপ।